কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
কি না করছেন এই বক্তা? ওয়াজের ময়দানে উদ্ভট লাফালাফি, পাগলামি, বাউলি গান, ভণ্ডামির সুরে জিকির ও ডায়লগের মাধ্যমে ভাইরাল এই বক্তা। বলছিলাম বাংলাদেশের ইসলামিক বক্তা মাওলানা গিয়াসউদ্দিন আত তাহেরির কথা।
থাক, এটা কয়ে লাভ নাই। ফেস লাগায় না তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
বারবার উদ্ভট লাফালাফি ও ওয়াজের ময়দানে গান গাওয়ার মাধ্যমে ভাইরাল হয় এই বক্তা। মানুষের কাছে ইসলাম প্রচারের নামে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে কামিয়ে নিচ্ছে হাজার লক্ষ টাকা। হাসিনা সরকারের আমলে ওয়াজের ময়দানে হক কথা বলার কারণে বারবার যেতে হয়েছিল অনেক আলেমদেরকে জেলে, এমনকি তাদেরকে বিনা অপরাধে রিমান্ডেও দিয়েছিল আদালত। কিন্তু এই বক্তা অন্য সমস্ত বক্তাদের থেকে একেবারেই ভিন্ন। মাহফিলে কোরআন হাদিসের কথা বাদ দিয়ে উদ্ভট জিকির এবং লাফালাফি করেছিল হাজারো মানুষের সামনে এই বক্তা।
আমি আমার সময় কইছি, বলো কিন্তু আমার চা দিস না, যদি ফারস তাইলে আমার একটু না বাইরে থাক।
গতকাল ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ সদস্যের উপর হামলা চালিয়েছেন তাহার সমর্থকরা। এই ঘটনা ঘটে চোদ্দই ডিসেম্বর শনিবার দিবাগত রাত সাড়ে দশটার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায়। হামলাকারীরা পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করেছে এবং সেই সময় পুলিশ ছয়জন তাহেরির সমর্থককে আটক করেছে। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী জানান, সম্প্রতি আখাউড়া থানায় তাহেরের বিরুদ্ধে মামলার অভিযোগ তোলা হয়েছে। নজিরাবাড়ি এলাকায় তাহেরের উপস্থিতির খবর পেয়ে পুলিশ তাকে যখন গ্রেপ্তার করতে যান তখন তিনি পার্শ্ববর্তী একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেন। পরে সেখান থেকে তিনি পালিয়ে যান। এই সময় তাহেরের সমর্থকরা পুলিশের উপর হামলা চালিয়ে তিনটি গাড়ি ভাঙচুর করে।
করলো আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরি একটা সর ইসলামপুর নাজিরাবাদ নামক স্থানে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে।
এ ঘটনা ঘটার পূর্বে তেরোই ডিসেম্বর শুক্রবার আখাউড়া উপজেলায় মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়, যা পুলিশের অনুমতি ছাড়াই ছিল। যখন পুলিশ মাহফিলটি বন্ধ করতে যায় তখন তাহেরির সমর্থকরা পুলিশের উপর হামলা চালায়, যার ফলে পুলিশের এক সদস্য গুরুতরভাবে আহত হন। এছাড়া মাহফিল থেকে পুলিশ বিরোধী উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনার পরে পুলিশ তাহেরি সহ আরও পনেরো জনের বিরুদ্ধে আখাউড়া থানায় মামলা।
বলবে তাহেরি বালানা, আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
সিলাই মার্কেট বান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসাদ করতে কেন?